আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ও আমার বান্দা, যখন তুমি দুনিয়ার ভিতরে হাঁটবা তখন তোমরা তোমাদের চোখকে হেফাজত করবা। যদি চোখকে হেফাজত করতে পারো তাহলে তোমার কবিরা গুনাহ হবে না, আর যদি চোখকে হেফাজত না করো তাহলে তোমার জেনার গুনাহ হয়ে যাবে। বেগানা মহিলার দিকে যদি তাকাও, একবার তাকানোর কারণে তোমার গুনাহ হয়ে যাবে। বলে যখন গুনাহ হয়ে যাবে কবিরা গুনাহ, তখন এই কবিরা গুনাহ কেমন গুনাহ জানোনি? বলে এই কবিরা গুনাহ যখন কোন বান্দা করবে তখন একটা কবিরা গুনাহ করার কারণে তাকে সাত হাজার বছর জাহান্নামে জ্বলতে হবে। সাত হাজার বছর কতদিন জানো? যদি দুনিয়ার হিসাব করো, দুনিয়ার এক হাজার বছরের দিন আখেরাতের একদিনের সমান। এখানে যদি তুমি ক্যালকুলেটর দিয়ে হিসাব করো তাহলে তুমি হিসাব করলে বুঝতে পারবা যে আখেরাতের সাত হাজার বছর কতদিন।